Hello everyone, welcome to my back another new videos. আজকের ভিডিওটা একটি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমাদের আদরের কিউটেস্ট Tween brothers তাসিন তাজিমের birthday এবং সেই উপলক্ষে ভিডিও তো ইন্টারেস্টিং হবেই। আজকের Birthday পার্টিতে বিভিন্ন পরিচিত মুখদের সাথে দেখা, খাওয়া দাওয়া এবং ভরপুর বিনোদন তো ছিলই। সুতরাং আর কথা না বাড়িয়ে আজকে তাসিন তাজিমের স্পেশাল Birthday ব্লগটি শুরু করা যাক। ফার্স্টে আমি চলে আসি কারণ বাজার, আর এখান থেকে Banasree যাওয়ার সময় রাস্তায় প্রচুর জ্যাম ছিল। অবশেষে জ্যাম ঠেলে আমি যখনই Birthday পার্টিতে চলে আসি তখন দেখি যে এখনও Birthday বয়রাই আসে নাই, আমরা আগে চলে আসছি। আশেপাশে অনেক গেস্টরাই চলে এসেছে, বা যাদের Birthday তারাই চলে আসে নাই। এই কথায় আছে না যে যার বিয়ে তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই। যাই হোক, আমাদের welcome drinks দিয়ে দিয়েছে, সেজন্য আমরা প্রচুর হ্যাপি। তাই আমি আরামে খাচ্ছি welcome drinks. এটা ছিল হচ্ছে কাঁচা আমের জুস। এবারে আপনাদের সাথে পরিচয় করে দিয়ে আমার সাথে আছে হচ্ছে অন্তু, আমার ফ্রেন্ড, এই পাশে ভাপ্পি ভাই, তাছাড়া আমাদের সকলের প্রিয় সরল ভাই, আর এই পাশে আছেন আমাদের জুনায়েদ ভাই। পরিচয় পর্ব শেষ হলে এখন চলে আসে হচ্ছে Birthday বয়রা তাসিন তাজিম। ওরা আসার পরপরই সবাই ওদেরকে জন্মদিনের অভিনন্দন জানাচ্ছে। আর এখানে আমি অভিনন্দন জানাতে গিয়ে লজ্জা পাচ্ছি, কারণ জুনায়েদ ভাই বলছে আমাকে নাকি পুরো জামাই জামাই লাগছে।
ঠিক আছে,
যাই হোক, আমাদের মজা শেষ করে আমি তাসিন তাজিমকে হাগ করে ওদের জন্মদিনের অভিনন্দন জানাচ্ছি। আর ছোট্ট একটি গিফট ওদের জন্য। গিফটের র্যাপিং পেপারের উপরে ওদের ছোট ছোট পিক ছিল, যেগুলো হচ্ছে আমি নিজে বসিয়ে দিয়েছি। এর কারণে গিফটটা আরো সুন্দর লেগেছে আমার কাছে। এরপর সবার ফটোশুট এবং গিফট দেওয়ার পালা শেষ হলে এখন কেক কাটার সময় হয়ে গিয়েছে। কেক কাটা শেষ হলে এখানে জুনায়েদ ভাই কেক কাট পিস করছে। জুনায়েদ ভাই নাকি কেক কাটাতে খুবই এক্সপার্ট। কেক কাটার এক ফাঁকে আমি আমার জন্য এক টুকরো উঠিয়ে নিজে খেয়ে নিলাম। Birthday বয়দের না দিয়ে আমি নিজে খেয়ে ফেললাম আগে। আমি খাওয়ার পরে এখন আবার ওদেরকে খাইয়ে দিচ্ছি। কেকের টেস্ট এতই ভালো ছিল যে আমার একবার খেয়ে মন ভরে নাই, তাই এখানে আমি আবার খাচ্ছি। একটা কেক কাটা শেষ হলে ওরা এখানে আরেকটি কেক কাটার জন্য প্রস্তুত হচ্ছে। তারপর এই কেকটাও কিন্তু চকলেটের ছিল, খুবই ভালো। এদিকে আমি তাসিনকে কেক খাইয়ে দেওয়ার পর দেখলাম তাজিম একা একা কেক খেয়ে শেষ করে ফেলছে। এখন কেক কাটাকাটি শেষ হলে সরল ভাই ওদের সাথে দুষ্টুমি ফাজলামো করতেছে, আর আমরা ভাবতেছি যে সামনে কেক নেই, অথচ এই কেক কিভাবে তাদেরকে খাইয়ে দিবে। এদিকে সরল ভাইয়ের ওয়াইফ তাদের ব্লগের জন্য ভিডিও করছে। তারপর আমার হঠাৎ মনে পড়লো যে আমারও তো ব্লগ করা দরকার, তাই আমি ওইখানে বসে কিছু ভিডিও করে নিচ্ছি। রেস্টুরেন্টের এক পাশে ফটো তোলার অনেক সুন্দর সুন্দর স্পেস ছিল, যেগুলো আমি এখন ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অনেকে মনে করতে পারেন যে আমি এখন পাঞ্জাবির অ্যাড দিচ্ছি। পাঞ্জাবির অ্যাড দেওয়া শেষ হলে এখানে এখন সবার জন্য খাবার চলে আসে একে একে। তারপর আমাদের রেখে এখানে জুনায়েদ ভাই বসে পড়ে।
খুব তাড়া আছে এই জন্য আর কি। আমি সবার আগে
খান, আপনি বেশি বেশি খান ভাই।
আর আমাদের জামাই আছে এখানে, জামাইয়ের মন খারাপ, সমস্যা নেই।
উনি তো এখানে আমাকে আবার জামাই বলতেছে, আমি নাকি এখানে বিয়ে করতে আসছি। তো যাই হোক, আমার খুব খিদে লেগে গেছে, তাই খেতে বসলাম। এনজয় করা শেষ, এখন ভরপুর খাওয়া দাওয়ার পালা। অযথা কেউ আমার খাবারের নজর দিয়ে আমাকে ডিস্টার্ব করবেন না। আমি তো আমার মতো এখানে খেয়ে নিচ্ছি। আর এদিকে দেখি যে বেচারা তাসিন এখনো খায় নাই, তাই ওকে ডেকে নিয়ে এখানে বসিয়ে দিলাম। বাট ওর যেহেতু Birthday ছিল, সেহেতু ওর ফ্যান এবং রিলেটিভসরা ওকে নিয়ে বারবার ফটো তুলছিল, সেজন্য ওকে বারবার উঠতে হয়েছিল। বেচারা শান্তিতে খেতেও পারে নাই। এরপর তাসিন তাজিম নিজেরা চেয়ার্স করে নিল। আর এদিকে মুক্তি আপুর সাথে একটু, এরপর ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত সরল ভাইয়ের সাথে কিছু পার্সোনাল গসিপ করে নিলাম। আর মুক্তি আপুকেও খুব সুইট লেগেছে। যেহেতু রাত অনেক হয়েছে, তাই এখন আমার বিদায় নেওয়ার পালা। তাই একে একে সবাইকে বিদায় দেওয়ার পর আমি এখন চলে যাবো হচ্ছে বাসায়। আজকের ভিডিওটা এখানে শেষ। আশা করি আপনাদের সবাই ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।